Birbhum Portal. সিউড়ির ইন্দিরাপল্লীতে ট্রাক দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল চালক এবং খালাসি। সিউড়ি শহরের ইন্দিরাপল্লীতে একটি বড় দুর্ঘটনা ঘটে মঙ্গলবার রাত্রে। বিশাল আকারের ট্রাক ইন্দিরাপল্লী দিয়ে যাওয়ার সময় ওভারহেড বিদ্যুতের তার লেগে ট্রাকের ডালাটি লেগে যায়। ফলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎবাহী তার ছিঁড়ে যায় এবং শুরু হয় বিশাল আকারের স্পার্কিং। এই ঘটনায় রাস্তায় আগুনের মতো পরিস্থিতি তৈরি হয়। তবে অল্পের জন্য ট্রাক চালক ও খালাসি দুর্ঘটনার কবল থেকে বেঁচে যান। ঘটনাটি বেশ কিছুক্ষণ এলাকায় বিভ্রান্তি সৃষ্টি করেছিল, তবে পরে বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করেছে, যা ধরা পড়েছে সিউড়ির ইন্দিরাপল্লীতে সিসিটিভির ক্যামেরায়।